দেশ আমার দেশ, আমার দেশের, আমার নিজের দেশ, আমার বাবা এই দেশ স্বাধীন করেছে।
সহিংসতা ও স্বৈরাচারিকভাবে দেশ চালানোর পর ক্ষমতাধর শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। দেশের সবচেয়ে ক্ষমতাধর নারীর হঠাৎ এই অন্তর্ধান অনেককেই আশ্চর্য করেছে। তার এই পালিয়ে যাওয়ার পূর্বে কি হয়েছিল তার সাথে তা অনেকেরই অজানা। জানা যায়, শেষ মুহূর্ত পর্যন্ত বল প্রয়োগ করে হলেও তিনি ক্ষমতা ধরে রাখতে চান। গতকাল সোমবার সকাল 10:30 থেকে প্রায় এক ঘন্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দিয়েছেন তিনি। তবে কিছুক্ষণের মধ্যেই গোয়েন্দা তথ্য আসে যে বিপুল সংখ্যক ছাত্র জনতা শাহবাগ ও উত্তরা থেকে গণভবন অভিমুখে রওনা হয়েছে। এই বিবেচনায় শেখ হাসিনাকে ৪৫ মিনিট সময় বেঁধে দেওয়া হয়। যখন দেখেছিলেন তার পতন নিশ্চিত, তখন তিনি দেশ ত্যাগের সিদ্ধান্ত নেন। তবে যাবার পূর্বে সামরিক বাহিনীর কাছে তার তিনটি দাবি ছিল বলে জানা যায়। তিনি একটি ভাষণ রেকর্ড করে রেখে যেতে চান, যা পরবর্তীতে টিভি ও রেডিওতে একযোগে সম্প্রচার করা হবে। পদত্যাগের পর নতুন যে সরকার গঠন করা হবে সেখানে তার দলের কিছু নেতাকর্মীদের রাখতে হবে এবং তাকেও সেখানে ভূমিকা রাখতে দিতে হবে। তিনি যে সামগ্রীগুলো নিয়ে যেতে চান সেখানে কোনো হস্তক্ষেপ করা যাবে না এবং তাকে সসম্মানে ঢাকা থেকে দিল্লি যেতে দিতে হবে। তবে তার এই তিনটি দাবিগুলো মানতে সম্মত হননি সামরিক বাহিনী। তাকে ভাষণ রেকর্ডের সময় দেওয়া হতে শুরু করে পরবর্তী সরকার গঠনের ক্ষেত্রেও তার করা দাবি প্রত্যাখ্যান করা হয়েছে। তারা শুধু এতটুকুতে সম্মত হন যে তাকে সামরিক বাহিনীর বিমানে করে দিল্লিতে পাঠানোর ব্যবস্থা করা হবে।